মিথ্যারও একটি লিমিট থাকা প্রয়োজন। আর সেই মিথ্যাগুলো কি? আমরা যেহেতু অলরেডি আমাদের কমিশনের যে কেসটা বা স্টোরিটা, এটা কিন্তু আসলেই মিথ্যে। প্রায় 80% কিন্তু মিথ্যে ঘটনাই। তবে সত্য ঘটনা যাই ঘটে থাকে, যেগুলো সচরাচর, সেগুলো আবার শেয়ার করলে বর্তমানে কেস নিচ্ছে না, 7 দিনে নেগেটিভ দিচ্ছে। কমিশন নিয়ে অজস্র ভিডিও দিয়েছি, আপনারা চাইলে নিচে দেখে নিতে পারেন। প্রায় 2 থেকে 3 মাস আগে আমি কমিশন নিয়ে এনাফ পরিমাণের ভিডিও দিয়েছি, যা আপনাকে কমিশনে পজিটিভ আনতে, নেগেটিভ আনতে বা কমিশনে নিজেকে আপনাকে তৈরি করতে অনেক হেল্পফুল করবে। চাইলে এক নজর ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন মিথ্যাগুলো কী কী? দেখুন, মিথ্যার যেমন একটা লিমিট আছে, বাট আমরা এমন চরম পর্যায়ে মিথ্যাগুলো বলি যেগুলি লিমিট ক্রস করে ফেলে। যেমন অনেকে আপনারা জানেন, আপনারা কমিশনের শুরুতে কেন বাবা মার কথা, ভাই বোনের কথা জিজ্ঞেস করে? কারণ আপনার কমিশনের রেজাল্টের ক্ষেত্রে সেটার একটা বিরূপ ভূমিকা রাখে। সেটা রেজাল্টের ক্ষেত্রে তারা জাস্টিফাই করে, অনেক কিছুর উপর জাস্টিফাই করে কিন্তু আপনার রেজাল্টটা দেয়। মিথ্যার মধ্যে আমরা অনেকেই ভাই বোনের সংখ্যা কমিয়ে ফেলি, আমরা বাবা মাকে মৃত বানিয়ে ফেলি, আমরা করি যদি পড়াশোনা ইন্টারমিডিয়েট পাস বা honours pass, master pass, degree pass, আমরা সেগুলো কমিয়ে ফেলি। আমরা আবার অনেকেই করি ভালো জব করলে সেটা আমরা খারাপ জবে নিয়ে যাই। আমরা জাতিগতভাবে যদি যে একটা থাকি, আমরা জাতিগতভাবে আরেকটাতে আরেকটা বলি। এমনকি অনেকে বউ, সন্তান তাদের কথা গোপন রাখে। এমনকি অনেকেই ম্যারিড, আনম্যারিড সেগুলো মিথ্যা বলে, এমনকি বাচ্চাদের কথা মিথ্যা বলে। এই যে 4, 5, 6 ক্যাটাগরি মিথ্যে, আরও মিথ্যা বলি। আজকে শুধু মিথ্যার কারখানা। কথাগুলো অবশ্যই বাস্তবভিত্তিক, এগুলো ঘটে। যেহেতু ফার্স্ট কমিশন কাজ, সেকেন্ড কমিশনের কাজ, প্লাস আকুলেন্সা সেক্টরে আপনাদের নিয়ে সারাক্ষণ আমার কাজকর্ম A to Z। তো সেই ক্ষেত্রে আমার আসলে এক্সপিরিয়েন্সটা আলহামদুলিল্লাহ আল্লাহ অনেকটু বেশিই হয়েছে। আর এগুলো কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন সচরাচর ঘটছে। যেমন অনেকে জার্নির কথাটা আপনারা মিথ্যে বলেন, অনেকে জার্নির কথাটা অস্বীকার করেন, অনেকে ভিসার কথা অস্বীকার করেন, অনেকে কেউ যদি স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এগুলো এসে থাকেন, সেটা আপনারা মিথ্যা বলেন, বলেন বাইরুট পথ দিয়ে এসেছি, কোন ভিসা নিয়ে আসি নাই। অনেকে এসেছেন যে কোনো একটি দেশে, যেমন সেটা অন্য কোনো দেশে, কেউ কেউ এসেছেন আবার ডিরেক্টভাবে ইতালিতে, কিন্তু সেটা আপনারা বলেন যে আপনারা বাইরুট পথ দিয়ে এসেছেন। অনেকে এসেছেন কোনো স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসা এগুলি নিয়ে, কিন্তু আপনারা বলেন যে রোমানিয়া দিয়ে, স্লোভেনিয়া দিয়ে, হাঙ্গেরি দিয়ে, এগুলো দিয়ে আপনারা নাকি হেঁটে এসেছেন। তো এই যে আপনারা এগুলো বলেন, এই যে মিথ্যাগুলো, এখন আমাকে যদি জিজ্ঞেস করেন অ্যাজ এ একজন মেডিয়াট্রিচে হিসেবে, আমি বলবো ন, এগুলো করবেন না, এই মিথ্যাগুলো আপনারা বন্ধ করুন, এগুলো না।
পারলে এগুলো সত্য বলবেন, এগুলো সত্য। আর এই যে মিথ্যাগুলো, এগুলো কিন্তু আপনারা নিজ থেকে বলেন, এক ভাইয়ের সাথে আরেক ভাই কথা বলে এগুলো বলেন, দয়া করে এগুলো বলবেন না। আর যদি কোনো কিছু আপনি ইতালিতে আসার পর কোনো কিছু বলতে হয়, কিছু টাকা খরচ হলেও ভালো, একজন উকিলের কাছে কোনো বন্ধু বান্ধবকে নিয়ে, যে ইটালিয়ান ভালো ভাষাটা একটু বলতে পারে তাকে নিয়ে তারপরে আপনার একটা ডিসাইড নেবেন। আপনারা নিজে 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 পাকনামি করবেন না। কেননা জানেন, আপনারা এই যে জার্নিটা বলছেন আপনি মিথ্যে কথা, প্রথম কমিশন আপনার নেগেটিভ আসলে দ্বিতীয় কমিশন পর্যন্ত আপনি লং একটা ডিস্টেন্স থাকে, সেটা হতে পারে 2 থেকে 3 বছর। এই যে 2 থেকে 3 বছর আপনার পাসপোর্টের ফিঙ্গারটা আপনি দেন, সেটা দিয়ে বিশ্বের যে কোনো জায়গায় হোক আপনার যদি ফিঙ্গার থাকে, আপনি যদি কোনো ট্যুরিস্ট ভিসায় বা আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় বা আপনি যদি যে কোনো একটি ভিসায় আপনি এসে আসেন না কেন, সেটা কিন্তু শো করবে। সো আমি ব্যক্তিগতভাবে বলবো এগুলো প্লিজ আপনারা করবেন না। আরেকটি কথা, বড় এক মিস্টেক রিসেন্টলি অনেক অনেক অনেকেই করছে। আপনাদের অনেকেই কমিশনের ডেট আসছে না। আমি তো অনেক ভিডিও দিয়েছি, কমিশনের ডেট, রেজাল্ট, প্রথম কমিশনের ডেট, দ্বিতীয় কমিশনের ডেট, রেজাল্ট, এগুলো দেরিতে আসার কোনো কারণ, এগুলো দেরিতে আসার কোনো স্পেসিফিক কোনো কারণ নেই। এগুলো যেহেতু বিচারকের উপর ডিপেন্ড করে, সেকেন্ড কমিশন, প্রথম কমিশন ডিপেন্ড করে পারফেক্তুরার উপরে, সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আমার দৃষ্টিতে এত জ্বালাতন করাও উচিত নয়। তবে আপনাদের আরেকটি, অনেকে অনেকটা ভুল করে, মিস্টেক, ভুলের কারখানা, যে যদি আপনি জানেন যে আপনার দুবলিং আছে, দুবলিনও আছে, দুবলিং আপনাদের থাকলে দয়া করে আপনি কমিশন আসছে না কেন, 18 মাস, 22 মাস, 2 বছর পেরিয়ে গেল, না আসলে অনেকে বিরক্ত হয়ে যায় যে আমার সাথে তারা কাগজ পেয়ে যাচ্ছে, আমার সাথে তারা প্রথম কমিশন দিয়ে দ্বিতীয় কমিশন দিয়ে দিচ্ছে, আমার কেন হচ্ছে না, আসছে না। আপনাদেরকে বলবো অধৈর্য হবেন না, ধৈর্য সহকারে অপেক্ষা করুন। কারণ আপনি যদি গিয়ে কোস্তুরাতে বিরক্ত হন যে আমার দুবলিংটা কেটেছে, এতে কিন্তু তাদের রাইট আছে, সেটা হচ্ছে তারা বিরক্ত হয়ে আপনাকে কিন্তু যে দেশে দুবলিং আছে সে দেশে পাঠাতে পারে, বা তারা বিরক্ত হয়ে কিন্তু দেশ ছাড়া কাগজ দিতে পারে। সো আপনারা এই ভুলেও এই কাজটা করবেন না। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি ইচ্ছে করে চেয়ে নেব একটা শেয়ার, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওগুলো অন্য মানুষ জেনে উপকৃত হয়, বিশ্বাস করবেন না, অনেক উপকৃত হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।